Tareque রহমানকে নিয়ে বিএনপি এবার অন্যরকম একটা নাটক করতে চাইছে, কিন্তু জনগণ এসব নাটক আগেই বুঝে গিয়েছে। দর্শক, প্রথমে আপনার প্রেক্ষাপটটা বুঝতে হবে যে কেন বিএনপি তারেক রহমানকে নিয়ে নাটক করতে চাইছে। তারেক রহমান দেশে আসতে পারছেন না, it means Tareque Rahman দেশে আসছেন না। কেন আসছেন না? তারেক রহমান মুখ দেখাবেন কিভাবে? তিনি একজন মজলুম মানুষ, এতদিন নির্বাসিত জীবনযাপন করলেন, দেশে আসেননি, বাংলাদেশের একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এখন এমন প্রেক্ষাপটে তিনি দেশে আসবেন যখন তার দল, তার দলের নেতাকর্মীরা ব্যাপকভাবে সমালোচিত, গণধিকৃত। এটা কিন্তু দুঃখজনক। দর্শক, মুখ দেখানোর জায়গা নেই তারেক রহমানের, কারণ তারেক রহমানের দলকে এখন Bangladesh national stand to stand party বলে মানুষ। বিএনপি এখন এক বিএনপি আর এক বিএনপিকে হত্যায় মেতে উঠেছে। তারা মসজিদে আজান দিতে দিচ্ছে না, তারা পর্দানশীল নারীদের হেনস্থা করছে, তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, তারা যে চাঁদাবাজ এটা ফ্যাকচুয়ালি এস্টাবলিশড হয়ে গিয়েছে। তারেক রহমানের মুখ দেখানোর কোনো জায়গা নেই বাংলাদেশের জনগণের সামনে। আর তারেক রহমানের হাতে যে অস্ত্র, সাংগঠনিক অস্ত্র, বহিষ্কার, এগুলো ভোতা, কোনো কাজে আসে না, এগুলো লোক দেখানো। বহিষ্কার করে শায়েখে চরমোনাই পারফেক্টলি সেড that যে তারেক রহমান সাহেব, আপনি কয়লার কোন অংশ ধুইবেন? আপনি কয়লা যত ধুইবেন তত তো কয়লাই বের হবে। ওইরকম বিএনপিতে বহিষ্কারে কোনো কাজ হয় না, আর বহিষ্কার লোক দেখানো। তারা দলীয়ভাবে চাঁদাবাজি করে, দলীয়ভাবে বিএনপি পচে গেছে। এই মুহূর্তে তারেক রহমানের দেশে আসার কোনো সুযোগ নেই। এজন্য তারেক রহমান দেশে আসতে না পারাটা অন্যভাবে দেখানোর চেষ্টা করছে বিএনপি, যে এই যে মামলাগুলো সব থেকে সব খালাস পেলে তারপরে দেশে আসবে। আমি তো বলেছি তারেক রহমান চাইলে দশ আগস্ট দেশে আসতে পারতো, কেউ কিছু করতে করতো না, আর তাকে কেউ জেলে নিতে পারতো না। বিএনপি নেগোশিয়েট করে সরকারের সাথে যে কোনোভাবে নির্বাহী আদেশে কিংবা যে কোনোভাবে তারেক রহমানের সব মামলা থেকে মুক্তি বা স্থগিত বা সব মামলা বিনা বিচারে প্রত্যাহার, এমনকি নানান মেকানিজম বিএনপির হাতে ছিল। এমন কারো সাহস নেই বাংলাদেশে তারেক রহমানকে জেলে পাঠাবে। অতএব আইন কি বলে অমুক তুমি, এখন কি আইন মেনে এই সরকার চলে? এই সরকার কি সংবিধান মানে? কিছু মানে কিছু মানে না। অতএব এগুলো কিছু না। তারেক রহমান দেশে আসতে চাইলে ওয়ান টুর ব্যাপার, কিন্তু মুখ দেখানোর জায়গায় দেশে আসতে পারছেন না, যার ফলে বিএনপিকে এখন দেখাতে হবে যে না, তারেক রহমান লজ্জায় বিএনপির অপকর্মের কারণে দেশে আসছেন না সেটা নয়, এমনকি ভারতেরও ষড়যন্ত্র আছে। ভারত বিএনপিকে কিনে নিয়েছে প্রায়, কিন্তু তারেক রহমানকে কেনা কঠিন। বলা হয়ে থাকে যে সেনাপ্রধানের মাধ্যমে নাকি খালেদা জিয়াকেও ভারত ম্যানেজ করার চেষ্টা করছে, that's different আলোচনা। কিন্তু তারেক রহমানকে ম্যানেজ করা কঠিন। তারেক রহমান রাজি হতে চেয়েছিল, এর আগেও চেষ্টা করেছিল ভারতে দালাল হওয়ার, কিন্তু ভারত তারেক রহমানকে বিশ্বাস করে না, কারণ তার শরীরে জিয়াউর রহমানের রক্ত। এই যে লজ্জাশীলতা বা এই যে বিএনপির করুণ অবস্থা যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, এটা ধামাচাপা দেওয়ার জন্য বিএনপি একটা নাটক সাজাচ্ছে। কি নাটক? এটা বিএনপির নাটক, কিন্তু জনগণ বোঝে। দর্শক, একটা খবর, তারেক রহমানের চার মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল রাষ্ট্রপক্ষের। এর মানে রাষ্ট্রপক্ষ তারেক মানে তারেক রহমানের মামলা বাতিল হয়েছে, তার বিপরীতে রাষ্ট্রপক্ষ আপিল করেছে। রাষ্ট্রপক্ষ কারা? রাষ্ট্রপক্ষ তো ডক্টর ইউনূস পক্ষ, কিন্তু আপনি কি জানেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল তিনি বিএনপি সরাসরি পদধারী নেতা। এর মানে বিএনপি নেতা তারেক রহমান অত্যন্ত ঘনিষ্ঠ, ক্লোজ, যিনি তারেক রহমানকে ব্যক্তিগতভাবেও দেখভাল করেছেন, সেই অ্যাটর্নি জেনারেল তারেক রহমানের মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করবেন, এটাকে বিশ্বাসযোগ্য? কখনোই বিশ্বাসযোগ্য না, এটা নাটক। এর মানে জনগণকে দেখানোর চেষ্টা করবে তারেক রহমানের মামলা তো পুরোপুরি বাতিল হয়নি, বাতিল হলেও তার বিরুদ্ধে আবার রায় হয়েছে, তারেক রহমানের দেশে আসার পরিবেশ তৈরি হয়নি, বাতিল হলে তো বাতিল চূড়ান্তভাবে থেকে গেলে আপিল না করলে তো বাতিল টিকে গেছে, সেটা হয়নি। অতএব তারেক রহমান এখন দেশে আসা যাবে না, অবস্থা খারাপ। এইসব সুতা দেখিয়ে তারেক রহমান দেশে আসা থেকে বিরত থাকবেন, যাতে এই টেম্পো স্ট্যান্ড পার্টির তকমাটা তারেক রহমানের নিজের গায়ে না লাগে। বলতে পারবে যে না, তারেক রহমান দেশে ছিল না বলে বিএনপি টেম্পো স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি করেছে, আর তারেক রহমান দেশে আসছেন মানে এগুলো হবে না, এবার সব সোজা করে দেবেন। এটা বলে যেন ভোটের আগে আগে জনগণের কাছে দাঁড়াতে পারে, সেই নাটকের অংশ হিসেবে আহ এই বিএনপি নেতারা তারেক রহমানের বিরুদ্ধে আপিল করছে। বিএনপি নেতারা তারেক রহমানের বিরুদ্ধে আপিল করছে। Attorney general, deputy attorney general, সহকারী অ্যাটর্নি জেনারেল বেশিরভাগই হচ্ছে বিএনপি, প্রায় সবাই বিএনপি, আর কিছু কিছু জামাত। অতএব সেখানে রাষ্ট্রপক্ষ তারেক রহমানের বিরুদ্ধে আপিল করবে, লোক দেখানো যে না আমরা মামলা লড়ে শেষ পর্যন্ত এসেছি, বিশেষ সুবিধা নেয়নি, এসব কোনো মানে হয় না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত চাঁদাবাজির চারটি মামলা বাতিলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আবেদনে রাষ্ট্রপক্ষ বলছে মামলা বাতিল করে হাইকোর্ট যে রায় দিয়েছে তা সঠিক নয়। ওরে বাবারে, কে বলছে? বিএনপির পোস্টের নেতা বলছে যে মামলা বাতিল সঠিক নয়। নাটক কত প্রকার ও কি কি। আপিল বিভাগের কার্যতালিকায় রাষ্ট্রপক্ষের সব আবেদন শুনানির জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারপতির বেঞ্চে নিয়ে আবেদনের উপর শুনানি হবে। আহ নানা দুই হাজার সাত সালে বা নানান সময় বিভিন্ন চাঁদাবাজির মামলা ইত্যাদি ইত্যাদি। যাই হোক দর্শক, জনগণের সব নাটক বুঝে। বিএনপির চাঁদাবাজির কারণে লজ্জায় তারেক রহমান দেশে আসতে পারছে না, সেটা ঢাকার জন্য এই কথিত লোক দেখানো লিভ টু আপিল।